Red Sea, Gulf of Aden, Arabian Sea, এই যে রুটটা আছে এটা সামুদ্রিক বাণিজ্যের জন্য বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ পথ। আর এই পথটা ডমিনেট করে সোমালিয়ান পাইরেটসরা। তারা এই পথে যে আতঙ্কের সৃষ্টি করেছে তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন যে কেউ পার পাবে না, দরকার হলে সমুদ্র তল থেকে খুঁজে বার করে এদের উচিত শিক্ষা দেওয়া হবে। শুধু তাই নয়, যাতে বিনা ভয় বিনা ভয় ভীতিতে বাণিজ্য করা যায় তার জন্য Indian Navy বিশেষ ব্যবস্থা নিচ্ছে। যেমন Indian naval ship Kolkata Red সিতে ডিপ্লয় করা হয়েছে, আইএনএস কোচিকে সাউথ অফ ইয়েমেনে, আইএনএস মর্মুগাঁওকে ওয়েস্টার্ন অ্যারাবিয়ান সিতে, আইএনএস চেন্নাইকে সেন্ট্রাল অ্যারাবিয়ান সিতে, আইএনএস বিশাখাপত্তনমকে নর্দার্ন অ্যারাবিয়ান সিতে। এবং শুধু জলপথে নয়, নেভির যে নিজস্ব বিমান আছে আকাশপথেও পি এইট বিমান এবং সি গার্জেন ড্রোনসের ব্যবহার করা হচ্ছে। এছাড়া অনেকগুলো নেভাল শিপই হচ্ছে ডেস্ট্রয়ার ক্যাটাগরির, যাদের মধ্যে টর্পেডোস আছে এবং ব্রাহ্মোস মিসাইল আছে। এছাড়া মার্কোস অর্থাৎ ইন্ডিয়ান নেভির মেরিন কমান্ডোস, যারা বিশ্বের অন্যতম বেস্ট স্পেশাল ফোর্সেস, তারাও এই যুদ্ধ জাহাজগুলিতে থাকবে। ভারতবর্ষ যে নিজের সামুদ্রিক তৎপরতা বাড়িয়েছে তার একটা মূল কারণ এটা হতে পারে যে সদ্যই ইউএস ইন্টেলিজেন্স এজেন্সি এটা অ্যানালাইজ করেছে যে সোমালিয়ান পাইরেটসদের পরোক্ষভাবে মদত করছে ইরান, এবং ইসরায়েল ভার্সেস প্যালেস্টাইন যুদ্ধে যারা যারা ইসরায়েলের পক্ষে আছে, যেমন ভারতবর্ষ, ইউএসএ এবং খোদ ইসরায়েলের মেরিন ভেসেলসগুলো কোনো না কোনোভাবে সোমালিয়ান পাইরেটসদের অ্যাটাকের আক্রমণের মুখে এসছে। অতএব ভারতবর্ষ ভবিষ্যতের কথা ভেবে যাতে নিজের ব্যবসা, নিজের অর্থনীতিকে অক্ষুণ্ণ রাখা যায় সেটারই প্রচেষ্টা চালাচ্ছে।